দেখতে পাচ্ছি তার সমাধিস্থল, সমাধিস্থলে কিন্তু শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য করছেন শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ মির্জা আব্বাস সহ বিভিন্ন নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির নেতারা এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিছুক্ষণের মধ্যেই এখানে পুষ্পমাল্য অর্পণ করবেন, শ্রদ্ধা নিবেদন করবেন এবং দোয়া মোনাজাত করবেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন শ্রদ্ধা নিবেদন হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখনই শ্রদ্ধা নিবেদন করছেন।
ভিডিও করলে তো হয় মানে
এবং শ্রদ্ধা নিবেদন শেষে এখন দোয়া মোনাজাত করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে। আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া পরিচালনা হচ্ছে এবং দোয়া অনুষ্ঠানও পরিচালনা করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে।
তিনি বিভিন্ন প্রচার রয়েছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন শেষে এখন দোয়া মোনাজাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সংগঠনই এখন মির্জা ফখরুল ইসলাম সাহেবের মির্জা ফখরুল ইসলাম সাহেবের হাতে তাদের শ্রদ্ধা নিবেদন দিয়ে তারা সমাপ্ত শেষ করছেন এবং এইমাত্র দোয়া মোনাজাত শেষ হলো। শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া মোনাজাত শেষ হলো। অনেকে শ্রদ্ধা নিবেদন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মাধ্যমে ওনার হাত দিয়ে অনেক সংগঠনের নেতারাই, এবং এখন উনি বেরিয়ে যাচ্ছেন। শুধু দর্শক, এইমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব শ্রদ্ধা নিবেদন শেষ করলেন। আমরা দেখতে পাচ্ছি এইমাত্র সালাম ভাই ঢুকলেন ভিতরে। আমরা দেখতে পাচ্ছি যেহেতু আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী এবং এই তেতাল্লিশতম শাহাদত বার্ষিকীতে প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ও মির্জা আব্বাস সাহেব ওনারা শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া মোনাজাত করে এখন ধীরে ধীরে বেরিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে এসেছেন এবং মির্জা আব্বাস সাহেব এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে প্রত্যেকে এখানে দোয়া মোনাজাত শেষে এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি
তুমি এমনি একটা ছবি নাও।
এইভাবে ধাক্কায় ভাই, ধাক্কা না, এখানে লোকেরই তো গাদা, কার ধাক্কা কে ঠেকায়? দর্শক, আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব শ্রদ্ধা নিবেদন শেষে, দোয়া মোনাজাত শেষে এখন আসলেন। কোরআন খতম হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে এবং দোয়া মাহফিল হচ্ছে, সেখানে আসলেন এবং সেখানে উনি বসলেন, শরিক হলেন। আমি Khandakar Masukuzzaman, Tara news B D, J R T V, Terana T V, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক ও বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান সিপার স্মৃতি পরিষদ। তোমরা একটু সরে যাও না, কাজ করতে দাও। তা আমরা দেখতে পাচ্ছি এখানে এখন আসলেন এবং কেন্দ্র নেতৃবৃন্দরাও এখানে এসেছেন, তারা দোয়া মোনাজাত করছেন। এটাই আমরা এটাই আমরা দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পার্টির মহাসচিব, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওনার নেতৃত্বেই আজকে তেতাল্লিশতম শাহাদত বার্ষিকীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন শেষে, দোয়া মোনাজাত শেষে উনি আবার এখানে আসলেন। এখানেও আলেম ওলামারা কোরআন তেলাওয়াত করছেন, সেখানে কিছু সময় উনি অবস্থান করছেন।
محمد وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سلم يا كمالي صل على سيدنا المصطفى جاء إلا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من.